আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতরের দোকানে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই শেষই হয় না অফার,
আরে কোন কি খালি আবার আজকে নতুন
খালি অফার আর অফার, অফার আসে না, দিব না ইনশাল্লাহ।
আজকে আবার কি অফার ভাই? ভাই নতুন লফট আইছে না ভাই?
হ্যাঁ, সব হলো হাইফ্লেয়ার গিরিবাজ, কম দামি কবুতরও আছে আপনার 200 টাকা পিস, 250 টাকা পিস,
ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? আচ্ছা হ্যাঁ ভাই, না না আজকে ভালোবাসা প্রথম থেকে শুরু করি, মানে আজকের এই যে আমরা যে ভিডিওটা দিমু আজকে দর্শকের উদ্দেশ্যে কি থাকবে এই ভিডিওতে?
200 টাকা পিস আছে।
200 টাকা পিস আছে, অনেকগুলো আছে না?
হ্যাঁ, অনেকগুলি আছে।
আচ্ছা তারপর?
আমার ঠিকানা হলো, তারপর আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো 017738396, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
হ্যাঁ
যারা নিয়ে নিচ্ছি করছে, যারা দিয়ে দিচ্ছি করছেন টাকা, তাদের জন্য কবুতর নাই।
হ্যাঁ আচ্ছা, অলরেডি কিন্তু ওই ভিডিওতে সব খালাস।
যারা নেবেন তাদের জন্য কবুতর, যে আগে টাকা দিবেন কবুতর দেন ইনশাল্লাহ। অনেক কি খেলা হয়ে গেছে, 4 ভাগে 3 ভাগ শেষ, খামার ডিউটি 4 ভাগে 3 ভাগ শেষ, আর হয়তো এক ভাগ আছে।
আচ্ছা খামারটিও শেষ। আচ্ছা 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 ভাই, দাপড়িতে আজকে অনেক কবুতর দেওয়া যাইতেছে, অনেক ভাই।
সপ্তাহ বিক্রি হয় না, কিছু থেকে জায়গা আর থাকে ইনশাল্লাহ। ওরই বাই করুন, ওরই বাই করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ আজকে খেলা কি উড়াধুরা হবে নাকি ভাই? আজকে ভিডিওটা না টেনে দেখবেন দর্শক নাকি ভাই? আর কমেন্ট কেমন চান ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কমেন্ট শেয়ার
অনেক অনেক আপনারা বিগত যে ভিডিওতে কমেন্টস, গত ভিডিওতে যেই কমেন্টস করছেন, আমি আসলে অনেক খুশি, আপনাদের চিরকৃতজ্ঞ, মানে বলার ভাষা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
তো আপনারা এইভাবে আমার সাপোর্ট করেছেন, আমিও আপনারা দোয়া করবেন সবসময় আপনাদেরকে এরকম দেওয়ার জন্য দিতে পারি সবসময়।
ইনশাল্লাহ শুরু করে দেবো নাকি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলুন কবুতর দেখাই।
ইনশাল্লাহ। সো দর্শক আমাদের ছোট ভাই বোনেরা যারা আছো স্টুডেন্ট অফার নাকি ভাই?
250, 200 টাকা পিস,
200 টাকা পিস, 3 পিস মাত্র কত টাকা ভাই?
600 টাকা।
এই বাচ্চাগুলো নিতে কিন্তু উড়াইতে পারবো না ভাই।
এটা উড়ে লেগে, এটা উড়ে লেগে 600 টাকা।
হ্যাঁ মানে 3 পিস কেউ মাত্র 600 টাকা ভাই। যারা ছোট ছোট ভাই বোনেরা যারা আছে তারা লাগে নাকি ভাই?
বড় লোক লেগে নিয়ে উড়াইবো খালি, এটি ঘন্টার পর ঘন্টা উড়াইবো।
খালি উড়াইবো কি কর না কর ভাই, শিওর আপনি ভাই?
Sure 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 sure.
ওকে রহিম ভাই কি দেবো ভাই?
এটা খুব পুরান জায়গার একটা সিলভার বাঘা।
সিলভার বাগা।
আর কি দাম জানি কইলো, 3000 টাকা দেখিয়েছে এই মাদিটা, 3000।
আচ্ছা একটা, হ্যাঁ ওইগুলো আমরা আসলে কই লাভ নেই নাকি?
এই একটা আপনার কইছি আমি, আমার যেটা কইছে,
আচ্ছা আচ্ছা এলো একটা দিলাম সিলভার বাগা মোজোয়ালা।
হ্যাঁ ওটা কিছু 3000 টাকা।
আচ্ছা
কি মাদির নাম এটা নটটা।
এটা নটা না? আচ্ছা এটা লই কি আরো কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, পোলা হয় না,
পোলা আছে। বাহ আজকে হবে খেলা ফাইনাল নাকি ভাই?
পোলা আছে।
আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ যারা কালারিং কবুতর খুঁজে, যারা ঘন্টার পরে ঘন্টা যারা কবুতর উড়াইতে চান, এই যে একটা বাচ্চা।
এই যে সিলভার, সিলভার বাচ্চা,
আচ্ছা সিলভার বাচ্চা, হ্যাঁ তারপর সিলভার বাচ্চা, এগুলো এর আগের ঘরের না?
ঠিক আছে। এই যে আগেরটা, হ্যাঁ, এটা হলো পরের ঘরে।
মানে মানে একই ঘরের, মানে দুইবারে দুইটা বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা এই যে ভাই দুইটা বাচ্চা আছে, যদি আমার কোনো দর্শকরা ভাই আপনার কোনো বন্ধু বান্ধব নাই আপনার সিলভার কবুতর যদি নিতে ভাই, হ্যাঁ ভাই
সিলভার, সিলভার একদম কোনো দামাদামি নাই। মাঝে 3000 কিছু তো পুরো প্যাকেজটা 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। এই প্যাকেজটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500। যারা চিনবেন তারা ভাই মাদিরা কিন্তু সিরিয়াসলি 3000 টাকা দিয়ে কিনছে
না, 3000 গেছে। এর লেগে নর খুঁজে মালিটার নাম জানি কি, মাঝে যদি সিঙ্গেলও কেউ নেয় তারপরে 3500 টাকা, সব মিলে 3500 টাকা।
শুধুমাত্র। আচ্ছা হ্যাঁ আচ্ছা জোড়া নিয়ে সব নিলেও 3500 টাকা।
ওই ওই দেখছে সিলভার, সিলভার গলা, এই পুরো 3500 টাকা।
হ্যাঁ শিওর আপনি ভাই?
হ্যাঁ, আজকে সব কালারিং কবুতর, সব কালারিং, যাতে আমার দর্শকের নিয়ে মানে বাজেট কম তো, যাতে ভালো ভালো কবুতর কম দামে নিয়ে যেতে পারে।
সব কালারিং থাকবে ইনশাআল্লাহ, যাদের লাগবে তার কাছে। হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। রবিন ভাই কি বার করতেছেন ভাই?
কি বলে কামা গার গুমার গার কি কয় জানে না।
কামাগার। ওরে কামাগার রে, ওরে কামাগার রে, লাল গিয়ার নাকি ভাই কামাগারের?
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ গিয়ার রে ভাই, লাল গিয়ার। কামাগার ছাড়েন ভাই,
দেখছেন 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 দেখা যায়
পুরা পুরা ক্লিয়ার দেওয়া যায় ভাই, লাল লাল দেওয়া যায়, লাল লাল।
এটা মাদিরা।
এটা হলো কামাগার মাদি। আচ্ছা পাইলাম।
কি কইছে না কইছে আমি নাম জানি না, কোথায় গেলে আমার দাম টেয়ার দরকার।
আচ্ছা কত ভাই এই জোড়াটা রাখবেন আমাদের?
একদম মনে হয় না 2500 2000 টাকা না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে kobutor ডেলিভারি। যারা রবিন ভাইকে চিনেন জানেন, আর যারা কবুতর ভালোবাসেন, আমি
তাদের জন্য এই যে তার বাচ্চাগুলি দিয়ে খায় দেখছেন, হ্যাঁ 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 এখানে আছে
হ্যাঁ বাচ্চা তিনটা বাচ্চা যে 600 টাকা দিলেন এটি, বাহ খেলা দি ফাইনাল ভাই। তাহলে এই জোড়াটা মাত্র কত ভাই?
একদম 1500।
দিয়ে দিছি ভাই ইনশাআল্লাহ।
দয়া করে কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যেই দাম বলা সেটাই ফিক্স দাম, আমার লাভ কম সেল বেশি।
হ্যাঁ শিওর আপনি ভাই?
যার মনে করেন পোষে সেই নেবেন।
ওকে খুব সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর দেখাবো এখন আমরা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি কবুতর ভাই?
এটা উড়াইলেন কবুতর।
উড়বে আর ঘুরবে,
হ্যাঁ, কেউ পাকিস্তানে, আমি কই নাপ্তা।
নাপ্তা।
হ্যাঁ, আমি কই নাপ্তা, কালো গলা কইতারে নাপ্তা কইতারে।
আচ্ছা এটা নাপ্তা, যার যেটা ভালো লাগে নাকি ভাই?
হ্যাঁ, যে
যে যেটা করে শান্তি পায়।
যে যে শান্তি পায়।
আজকে আপনি কি আজকে ভাই?
একদম 1000 টাকা।
ও তো 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন বাংলাদেশে যে কোনো মানে হ্যাঁ হ্যাঁ ঘন্টার পরে ঘন্টা উড়বো, মাত্র 900 টাকা।
এটি সব উড়াইলেন কবুতর, ঘন্টার পর ঘন্টা উড়াইব, ঘন্টার পর ঘন্টা উড়াইব। আচ্ছা যান, 100 টাকা সম্ভব, 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র শুরু শুরু শুরু।
হবে কি খেলা শুরু হইলো ভাই কমার দিক দিয়া? মাত্র খেলা শুরু, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভিডিওটা না টেনে দেখবেন, এমনকি 200 টাকা পিস, 300 টাকা পিস, 400 টাকা পিস, 500 টাকা পিস ভাই।
800 টাকা, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া, সব আছে, সব সব আছে, সব।
আজকে আজকে শুধু কাপাবো নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র তো ভিডিও শুরু দেখলাম।
আচ্ছা মাত্র কত ভাই? 900 টাকা দিয়ে দিলাম ভাই। কি ভাই আছে কি ভাই?
স্বর্ণ হিয়া মানিক খুঁজে পাওয়া যায় না একটা।
স্বর্ণ মানে লাল গিয়ার, লাল গিয়ার না?
হ্যাঁ, এইটা খুঁজতে গেলেই 2000 টাকা লাগবো।
হ্যাঁ মাশাআল্লাহ দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। এই যে গররা কবুতর, এটা মনে হয় নরটা না ভাই?
লাল গিয়ারে
এই লাল গিয়ারের গররা নর কবুতর আমরা মাদিরও দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
কোনটা মাদি কোনটা না খালি বলে দেবে, ওটা মাদি।
আল্লাহ জানে না। আচ্ছা কেমন কি জোড়াটা ভাই?
এই
এই জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, একদম কোনো দামাদামি নেই, 2500 টাকা তো লাল গিয়ারের, একদম 200 টাকা স্যার, আরেকশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার।
এই জোড়াটা? হ্যাঁ হ্যাঁ কত ভাই? তাহলে কত হইলো? কত হইলো? তাহলে কত ভাই? মানে কত হইলে বেচবেন?
কত হইলো?
বাবরে
2500 দিতে গেলে 2000 টাকা না, 1800 টাকা একদম Fix fix.
হ্যাঁ 2000 একদম ফিক্সড প্রাইস। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1800, 1700 টাকা।
আরেকশো টাকা স্যার, 1700।
কি আরো কমবো নাকি ভাই?
না না, আর কমবো না, ওই এর দাম 1700 টাকা, এর দাম 1700 টাকা।
দিয়ে দিছেন? শিওর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
কিও কি বার করতেছেন ভাই?
গড়া গড়া
কি কররা? চুইঠাল কররা ভাই? ভাই রে ভাই মাশাআল্লাহ চুইঠাল কররা দর্শক দেখেন, এই প্রথম নাকি ভাই?
এই বছর না সবসময় দেয় কি আলু পাল দেয়।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, নট ডাকতেছে, মাদিও ব্রিডিং এ ভাই। কেমনে কি করাটা ভাই?
এটা একদম 1500 টাকা চাওয়া দাম, আর বিক্রির দাম দয়া করে দামাদামি করবেন না, একদম 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হ্যাঁ ওটা 1300 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1300। যারা চিনবেন তো তারাই নিবেন। সামনে 1200 টাকা ভাই, 1200 টাকা দিয়ে দিবেন ভাই।
আজ যান আরেকশো টাকা সম্মান দিলাম, যান 1200 টাকা, আর 7 টাকা 1200 টাকা, মাত্র 1200 টাকা।
সাপ চোখের 1200 টাকা ভাই, শিওর আপনি ভাই?
শিওর শিওর শিওর, দিয়েছি দিয়েছি দিয়েছি,
কি কর রবিন ভাই, দিয়ে দিছেন ভাই? ইনশাআল্লাহ যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1200 টাকা। কবুতর আইসা নিলে আমরা আরো খুশি নাকি ভাই?
হ্যাঁ আয়া দিবেন।
ওকে কিউ ভাই কি দাবার করলেন?
খুব পুরান জাতের একটা কবুতর, এখন সচরাচর এটা পাওয়া যায় না।
দুধ খাক্কি চুইঠাল।
হ্যাঁ
আচ্ছা দুধ খাক্কি চুইঠাল খুবই সুন্দর মাশাআল্লাহ, আমরা দেখাচ্ছি।
কষা।
কষা না ভাই?
হুম
আচ্ছা দুধ খাক্কি চুইঠাল কষা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যদি কোনো ব্যবধান নিতে চান আমাদের প্রাণপ্রিয় জাকানাকার রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর অনেকে বলেন ভাই প্রাণপ্রিয়, আসলে আজকের পর থেকে প্রাণপ্রিয় সবাই বলবো না ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই প্রাণপ্রিয় সবাই বললে বলে অনেক খারাপ লাগে, আজকে থেকে সবাই প্রাণপ্রিয় বলবো না, সবাই আমার ভাই বেড়াদার নাকি ভাই?
হ্যাঁ সবাই আমার ভাই ভাই।
কেমনি কি আজকে ভাই?
একদম চাওয়া দাম 5000 টাকা, আর কোনো হানকি বানকি না করলে একবারে সাইরা সুইরা 1500 সাইরা একদম 3500 টাকা, 3500।
হ্যাঁ হ্যাঁ একদম শিওর।
যার ডেলিভারি চার্জ এটার লেগে ফ্রি।
তাহলে কত হইলো?
আর যেই জায়গায় যাক, 100 টাকা লাগুক, 500 টাকা লাগুক, 200 টাকা লাগুক, 300 টাকা লাগুক, আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো একদম 3500 টাকা, একদম।
কত? হ্যাঁ একদম কত ভাই? একদম কত? শিওর প্রাইস। এই দুধ খাকি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন কষা দাম পড়বে একদম 3500।
কষা
যাদের লাগবে তার নেবেন, যে কোনো একজন ভাই। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
চোখ দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ কি কর না কোন ভাই, চোখটা দিয়ে দিবেন নাকি ভাই?
দাম হলেই তৈব না। হ্যাঁ হ্যাঁ, এত টাকা দামের জিনিস আর নিবো।
ভাই রে ভাই মাশাআল্লাহ একদম আগুনের গোল্লা না ভাই? এটা যে কিনছিল এটা নাকি অনেক টাকা দিয়ে কিনছিল ভাই,
আগুন আগুন, এই দেখেন না, অনেক অনেক 1000 টাকা কিনছিল।
11,000 টাকা।
হ্যাঁ
কি কর না কোন ভাই, দুধ খাকি মাশাআল্লাহ।
এই দেখেন না চোখ লাল, এই চোখ দিচ্ছেন কষা, একদম 3500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, একদম 3500 টাকা।
ছেড়ে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ দেখছি। মাত্র কত রাখলেন ভাই? মাত্র শিওর একদম না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সাদা বিউটি কবুতর, চমৎকার শেপের মাশাআল্লাহ দেখেন, বড় সাইজের কবুতর ভাই।
চমলক্ষ চমলক্ষ বিগ সাইজ,
কেমন নাকি আজকে রে ভাই? এই যাও শোনো, ভিতরে যাও বাবা।
বেশি তো 2000-2200 টাকা, কাস্টমার তো সময় খুঁজে পাই না, বেচার জায়গা পাই না।
হ্যাঁ আচ্ছা তাহলে আজকে
ঠিক আছে, কাস্টমার চালাক হয়ে গেছে গা, দাম কইলি যায় না, বুঝছেন নি?
কত রাখবেন ভাই? আচ্ছা হ্যাঁ কত রাখবেন একদম ভাই?
আবার দামাদামি একদম কোনো দামাদামি নাই, 1700 100 টাকা সম্মান, একদম 1600 টাকা, একদম 1600 টাকা।
1600 টাকা। সাদা বিউটি কবুতর একদম 1600 টাকা। সো দর্শক সাদা বিউটি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1600 টাকা। যাদের লাগবে তাহলে বাইরে ঠোঁট দেখেন মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় নয়, ডিম বাচ্চা করে না ভাই?
চোখ দেখছেন সাইজ কত দেখছেন নি? রানিং কবুতর, রানিং রানিং, মাত্র 1600 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। শিওর ভাই?
জীবন এই আমাকে দিতে পারবো না এই এত বড় বিগ সাইজের কবুতরটা, একদম চ্যালেঞ্জ করলাম, মাত্র 1600 টাকায়।
কি কর না কর ভাই, দিতে পারবো না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে গররা কবুতরের বেবি মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন ভাই। বাচ্চাগুলো কত ভাই?
একদম 700 টাকা জোড়া, একদম 700 টাকা জোড়া।
একদম 700 টাকা জোড়া। এই গররা কবুতরের বেবিগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা। এগুলো কিন্তু বাবা মা রবিন ভাইয়ের কাছে আছে নাকি ভাই? রেখে দিয়েছেন? আচ্ছা রেখে দিয়েছে। একদম কত রাখবেন ভাই?
একদম 500 টাকা।
এই বাচ্চাগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তারা নিবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ ভাই শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে কি ভাই বাচ্চা আছে বলে এনে ভাই?
হ্যাঁ, দুটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আগে দেখুন বড়টি, তারপর দেখুন বাচ্চাটি নাকি ভাই?
সব পুরো নিলে কবুতর।
এলো রানিং কবুতর উড়ে উড়ে লাইনে, এগুলো সাইরা ফালা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সাইরা ফালা কবুতর খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে জোড়াটা আর বাচ্চাগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চা সহ আজকে দারুণ দারুণ অফার থাকবে ইনশাআল্লাহ। কিছু হাইফ্লেয়ার কিছু গিরিবাজ কবুতর আজকে অফার ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ ইনশাআল্লাহ। কেমনি কি ভাই আজকে এই জোড়াটা ভাই?
একদম কোনো দামাদামি নেই, 1300 টাকা, একদম 1300 টাকা।
হ্যাঁ একদম 1300। এটা কি লাড়াচাড়া কোনো বাড়ি বুড়ি?
আইজান 100 টাকা সমান 1200 টাকা।
তাহলে 1200 টাকা রাখবেন না ভাই, দুইটা বাচ্চা শোনা।
হ্যাঁ একদম 1200 টাকা, দুটো বাচ্চা সহকারে।
যারা নতুন কবুতর পালেন অনেকেই আছেন যে ভাই কবুতর, অনেকে কবুতর কিনে কয় ভাই আমার কবুতর কিনে ডিম বাচ্চা করেন আমার কপাল খারাপ।
ডিম বাচ্চা
না ভাই, আপনার কপাল ভালো ভাই, আপনি এটা নিবেন ইনশাল্লাহ।
না, কপাল খারাপ না, অনেক কিছু
কি ভাই?
এই হয় বা কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা রবিন ভাইয়ের কবুতর এই লো লাগা রেডিমেড মার্কেট আজকে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভরপুর রবিন ভাই কবুতর। হ্যাঁ
যদি কোনো ভাই তার বাচ্চা শুনিতে চান একদম চমৎকার একটা অফার, শুধুমাত্র 1200 টাকা, শুধুমাত্র আজকের জন্য নাকি ভাই?
মাত্র 1200 টাকা পেয়েছে। হুম
ইনশাল্লাহ যে কোনো একজন ভাই নেবেন, আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতরটা, এবং কি অলরেডি কিন্তু আবার ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
রিসেন্টলি আবার ডিম পারবে দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের লাগবে তার নেবে শুধুমাত্র 1200 টাকা, দুটো বাচ্চা সহ খুবই সুন্দর এই জোড়াটা ইনশাআল্লাহ।
না না জোড়া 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 দুটাই জোড়া।
তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, আরো আছে নাকি ভাই?
সাতচিলা আচ্ছা আচ্ছা এক জোড়া প্যাকেজ প্যাকেজ।
আচ্ছা আরো আছে ইনশাআল্লাহ, আমরা দেখাচ্ছি। আপনারা অবশ্যই প্যাকেজটা নেবেন ইনশাআল্লাহ, জিতবেন আশা করি ইনশাআল্লাহ। আপনাদের যদি কবুতর পছন্দ অবশ্যই ইনশাআল্লাহ সরাসরি রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোনে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো ভাইয়ের সমস্যা থাকে যে ভাই আমার টাকা নাই আমি নিতে পারতেছি না, সরাসরি বলে দিবেন ভাই যে ভাই ন্যাম নিচ্ছি, এরকম বললে ভাই আসলে আপনাদের জন্য রাইখা পরে একটা বিভ্রান্ত ছড়ায় ভাই।
হ্যাঁ কোন সরকার কোনো কিছু নেই।
দুই জোড়া কবুতর আছে এখানে খুবই সুন্দর।
আর আমি আপনার কই, আমি এরকম এক কবুতরের পিছিয়ে আমি 5 জন ফিট করে রাখি।
জি ভাই। আচ্ছা
যার কারণে মনে করেন কবুতর দিল, জবান দিল, তার সমস্যা থাকতেই পারে।
হ্যাঁ আচ্ছা
তবে ওই আরেকটা বেশি পাই একটু অপেক্ষা করেন, যদি উনি না নেয় পাইবেন। আমি 5 জন রে, তো আমার লগে ভুগুচি করে লাভ নেই।
আচ্ছা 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 ইনশাল্লাহ ভাই দুই জোড়া কবুতর আজকে একটা প্যাকেজ থাকবে ভাই, এক জোড়া রেসার আরেক জোড়া কি?
আমি শিয়ান উপরে শিয়ান, সোয়া শিয়ান, ঠিক আছে? ওই নেই নিচ্ছি করলে রেখেন না তো। এক একজন সবজি সবজি গিরিবাজ, আর একটা আপনার ইয়া যে সাপচিলা গিরিবাজ
বাহ ভাই, এই এরকম প্যাকেজ কি আপনি সবসময় দেন নাকি ভাই?
দেওয়ার চেষ্টা করি আমার বন্ধু বান্ধবরে, ভালোবাসার লোক।
মানে আপনার বন্ধু বান্ধব বলতে কি আমার যেটা আছে। আচ্ছা কেমনি কি আজকে দুই জোড়া ভাই?
তাই সব একদম 1700 টাকা, একদম দুই জোড়া।
দুই জোড়া 800 700 1600 নয় ভাই, 1700 টাকা লাগবো ভাই।
না না 1700 টাকা, 1600 টাকা। এই তো আমি যা 1600 করে রেখেছি, 1600 টাকা।
আচ্ছা দর্শক একদম বাড়ি ভরি দিয়ে দিলাম, একটু লারা মারা দেন না, বুঝলাম না ভাই একটু।
সাপচিলা আর আপনার ইয়া সবজি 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 চিলা, সবজি আমার চিলা হয়নি, সবজি
সবজি সবজি ছিলা, আরে লাগাই দেন আজকে সবজি ছিলা জীবনে যা আছে। তো দর্শক খুব এই যে কই যে শোনা, মানে দুই জোড়া কবুতর মাত্র 1600 টাকা, খুবই সুন্দর এই প্যাকেজটা। আমি মনে করি যারা নতুন, যারা উড়াইতেছেন কবুতর ঘন্টার পর ঘন্টা, যারা কালারিং কবুতর, যারা নতুন কবুতর পালেন তারা কন্টিনিউ চেষ্টা করেন আপনার কম টাকার ভিতরে দিয়ে শুরু করার জন্য।
উড়ে চান কালারিং কবুতর।
আপনার আসলে ভাই 10,000 12,000 টাকা কবুতর কেনার কোনো প্রশ্ন উঠে না আমি মনে করি। কি ভাই একটু লারা দেন ভাই, আছে আরো না?
হুম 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 ওকে, আরো আছে। হ্যাঁ বাই করেন, একদম 1600।
আচ্ছা তাহলে দুই জোড়া কত মাত্র ভাই? Sure.
Sure sure.
কি কবুতর রবিন ভাই এটা?
Army army army.
Army কবুতর না?
হুম হুম
আর্মি কবুতর খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক এটি আসলে বাচ্চাগুলো কত সুন্দর করে খাইতেছে ভাই, দেখছেন না একটা জিনিস ভাই, পরে পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর। এটা কি কবুতর ভাই?
আসবে আর্মি আর্মি
আর্মি কবুতর। কষা নাকি ভাই?
জানি না আমি তো।
আচ্ছা কেমনি কি আর্মিটা ভাই?
এই আর্মিটা একদম কোনো দামাদামি নাই, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ আচ্ছা একদম 1500। এই আর্মি পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবো ভাই। কবুতরের কালার কোয়ালিটি, কবুতর সাইজটা দেখেন না মাশাআল্লাহ কি সুন্দর ভাই, আল্লাহর রহমতে। কবুতরের একটু চোখটা ধরে দেখাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই সেটা আপনার কবুতর নিব কি নিব, ওলা নিব না ঝোলা নিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু দেখাই দিই দর্শক আমরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গেরা না ভাই?
এই একটা দেখ লাল গিয়ারের আর্মি কবুতর,
ওকে একটা দেখাইলাম আর্মি কবুতর, নটটা দেখাইলাম, এখন দেখো মাদিরা নাকি ভাই? নট দেখাইলাম, এখন দেখো মাদি ইনশাআল্লাহ। দেখেন এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। জোড়াটা মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা, একদম একদম।
একদম
নরের দামি তো 3000 টাকা।
নরের দামে 3000 না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এটা কি কবুতর ভাই?
বাগা বাগা বাগা,
এখানে আছে আরেক জোড়া বাঘা কবুতর। এই যে দেখেন আমরা সুন্দর দিকে দেখাচ্ছি বাঘা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বাঘাটা নর্মাদি আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা।
এই বাঘাটা কত ভাই? হ্যাঁ একদম 1500।
হ্যাঁ আরেকটা আছে
এই বাঘা পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। আমরা আরো দেখাচ্ছি। আসলে আজকে বললাম না যে কবুতরের প্যাকেজেরও শেষ নাই, কবুতরের অভাব নাই নাকি ভাই?
সবগুলোই কবুতর
সব উড়াউড়ি লাইনের কবুতর, এমনকি একই খামারের কবুতর ভাই। আপনারা চাইলে অনেকগুলো কবুতর একসাথে কালেকশন করতে পারেন।
একই খাবার।
আমি আবারও বলি এগুলো কিন্তু একই খামারের কবুতর, সুন্দর সুন্দর কবুতর ভাই। গেট আপ দেখেন, উনি যে এক জোড়া এক জোড়া করে কবুতর কালেকশন করছে ভাই, খুবই সুন্দর একটা লুক।
হ্যাঁ উনি সিলেট গেছে গা।
এবং উনি বাইরে চলে যাবে তো, আসলে বাইরে চলে গেছে, তার জন্য ওনার ওয়াইফ যন্ত্রণা সহ্য না করতে পারে, রবিন ভাই ডাক দিয়ে এনে দিয়ে দিছে নাকি ভাই?
হ্যাঁ না উনি জায়গায় যাওয়ার সময় কালকে রাত্রে
আচ্ছা উনি দিয়ে গেছে, সরি ভাই। দুই জোড়া কত রাখবেন আজকে আমার দর্শকের থেকে ভাই? একদম
2000 3000 টাকা, কেউ দামাদামি না করলে একদম 2500 টাকা এই প্যাকেজটা, কোনো হানকি বাকি কোনো ইয়া চলবো না।
কোনো হানকি মানকি কোনো কথা হবে না। আচ্ছা মূলত এগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, কালার গুলো দেখেন ভাই। এবং হ্যাঁ আগুন আগুন কি কোন না কোন ভাই, তরমুজ নাকি ভাই?
চোখ দেখছেন নি? আগুন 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 রে ভাই, আগুন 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 আগুন, ফুলের বাগান, পদ্ম ফুলের বাগান,
মাশাআল্লাহ দর্শক যাদের লাগবে তা আনবেন। হ্যাঁ বাহ চমৎকার
একদম 2500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে দিয়ে যাবেন গা।
মাশাআল্লাহ। দর্শক আমরা আর ভালো লাগলে পট করে লয়ে যাবেন না ভাই?
আর অর্ডার দেওয়ার পর জামা থাকলে বলে দিবেন যে ভাই এবার দিলাম না, ইনশাল্লাহ পরের বার দিব।
ওকে তো দর্শক এখানে আছে হোয়াইট রেসের একটা মাদি কবুতর, খুবই সুন্দর বড় সাইজের না ভাই?
মাদি, এটা মাদি। হ্যাঁ আর এটা হলো হুমা একটা নর,
হোয়াইট রেসের একটা মাদি কবুতর আমরা, এটা হোয়াইট রেসের একটা মাদি আমরা কিন্তু স্পষ্ট করে বলে দিলাম, একটা হোমা একটা নরের সাথে এটা জোড়া দেওয়া আছে।
আর এটা হুমা, এটা লাল গিয়ার।
চাইলে আপনার জোড়া নিয়ে লাল গিয়ার না? ওকে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ এই জোড়াটা একদম কোনো দামাদামি নেই, একদম 1600 টাকা, একদম 1600।
কত ভাই এই জোড়াটা ভাই? হ্যাঁ একদম 1600। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1600 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন। হোয়াইট রেসের মাদি আর হলো এটা কি হুমা, হুমা নর।
হুমা হুমা হুমা, সাদা হুমা নর, দাম আপনার ইয়া
জোড়া মাত্র কত ভাই? এই যাবো ওইদিকে শোনো, মানে 1600 টাকা না দিয়ে দিয়েছেন ভাই?
1600 টাকা। জি জি জি।
ওকে। রবিন ভাইয়ের পছন্দের কবুতর আইতেছে নাকি ভাই?
হ্যাঁ এটা একেবারে নেওয়ার কথা, আর কোনো খবর নেই। আইতাছে খালি ফোন ফোন দিলে ভাই এই যে আইতাছি, আর আয় না ভাই, এই যে আইতাছি।
হ্যাঁ মানে এই যে আইতেছে, এই যে এই যে এই যে ভাই, এই যে বাসে উঠছি, হুন্ডাতে উঠছি, সিএনজিতে উঠছি।
হ্যাঁ হ্যাঁ এই ঝামেলা এই ঝামেলা।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই ইনশাল্লাহ, সমস্যার দিকে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ।
ওই এই কিন্তু গত দেখছেন ডিমে বয়া আসলেন আইসা ভাই আনাই না, ডিম ডিম বয় নেই।
আচ্ছা
ওই এই দামে 1600 টাকা, আগের দামে 1600 টাকা।
একদম 1600 ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1600 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতর ভাই। একটু লারা মারা দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাত্র কত ভাই?
একদম 1600 টাকা।
Sure price?
হ্যাঁ এই যে বেশ উড়াউড়ি করে কি অবস্থা,
আমার নিবিন নাই না ভাই?
এই কাস্টমার বুঝবো নাকি?
এটা বোঝা যায় না ভাই, এটা মাশাআল্লাহ।
এটা গত ভিডিওতে দেওয়া আসলে, এটা কত লাভ লাভি করে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই দেখেন জোড়াটা একদম কত ভাই?
একদম 1600 টাকা, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না? শিওর?
পদ্ম ফুল। হ্যাঁ এবার দেখা যায়, হ্যাঁ এবার হলুদ দেখা যায়।
ওকে ভাই ঠিক আছে। এবার দেওয়া যায় না ভালোবাসার আরেক নাম?
এইবার নিব।
শিওর ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালো আরেকদম রবিন ভাই
সদস্য এখানে আছে শার্টিং কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, জর্না শার্টিং আর হলো ব্ল্যাক লেস জোড়া না?
ব্ল্যাক শাড়ি। হ্যাঁ এটা একটা এই জোড়া একদম 1800 টাকা।
কেমনি কি এটা জোড়াটা ভাই? হ্যাঁ একদম 1800। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1800। ওই কি কি ভাই বলেছি দি, আজকে প্রেমের কুতকুত খেলবো দেখবে লোকে চাইয়ে। শুধুমাত্র কত ভাই জোড়াটা?
1800 টাকা।
শিওর দিয়ে দিছি ভাইয়া ইনশাআল্লাহ নাকি?
শিওর শিওর, এই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এই থাক থাক, বাদ দিয়ে দে, বাদ দিয়ে দে, আল্লাহর কাছে এটা দে। এখানে একটা হলো
আজকের মাদি।
আইসবার দাম আছে না, একটা হচ্ছে চেকার মাদি। এটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি মাদি মাদি
এটা সেটা মাদি। চোখটা দেখছেন ভাই? ও ভাই রে ভাই মাশাআল্লাহ। জোড়াটা কত ভাই?
জোড়া না, মাদি মাদি দোনে মাদি একদম পুরো 3000 টাকা তো দুটা এক লোকে দিলে 1300 2600 টাকা।
দুটোই মাদি। আচ্ছা দুইটা মাদি কেমনি কি ভাই? হ্যাঁ হ্যাঁ 2600 টাকা ভাই।
হ্যাঁ 1300 টাকা।
ভাই মাদির চোখটা দেন তো ভাই, এই পাশে সামনে মাদিটা।
কোনটা দূরে দেন না, জুম টুম করে দেখান।
দর্শক দেখেন মাশাআল্লাহ, জুমে বাড়ি দিব নাকি ভাই?
হ্যাঁ জুমে বাড়ি দেন
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। খুব বাইরে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ। দুইটার মধ্যে কত ভাই?
1300 2600। আর দুটো এক লোক 2500, আর বাইকে নিলে 1300 টাকা করে।
শিওর। দেখেন মাশাআল্লাহ বাঘা কবুতর বাচ্চারে খাওয়াচ্ছে। এই যে বাচ্চা সব বাঘা যে দেখাইলাম না, দেখেন কত সুন্দর বাচ্চা কাচ্চারে খাওয়াচ্ছে। আমরা একটু আপনাদের সরাসরি ভিডিও দেখাই দিলাম ইনশাআল্লাহ। দেখেন এই যে মাশাআল্লাহ স্প্যানিশ কবুতর দেখাবো এখন, নিউ আইডল না ভাই? আচ্ছা নিউ আইডল স্প্যানিশ কবুতর কত ভাই?
একদম না নেবি নাই, এটা 3200 300 কিন্তু একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500। কি কর না এখন ভাই, একটা দামে দুইটা ভাই, শুধুমাত্র 2500 টাকা।
2500 একটা দামে দুইটা।
আজকে হবে
মাদি মাদি ভাইকে নিল 2500 টাকা, জয় নিল 2500 টাকা।
জোড়া নিলে 2500 টাকা নাকি? যার জন্য ভালো লাগে না ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ যা যা ভালো লাগে।
তো দর্শক এখানে কিছু খুচরা কবুতর আছে, স্ক্রিনশট দিবেন। আমি কিন্তু একটা একটা দেখাচ্ছি।
নর আছে,
এটা একটা নর কবুতর, একটা গোল্লা কবুতর, এটা একটা আফসান গ্রিজেল কবুতর, একটা নর কবুতর, ওই যে গোল্লা কবুতর আরেকটা আছে, গররা আছে, দুধ কাকি আছে।
ওটা একটা নর কবুতর, আর এটা নর, নর আছে,
আমি স্ক্রিনশট দিবেন আপনারা, হ্যাঁ। এখান থেকে কোনো সিঙ্গেল যদি কবুতর ভালো লাগে স্ক্রিনশট দিবেন। দেখেন এই যে আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি, দেখেন। তারপর নিচে আছে, এই যে এখানে আছে গোল্লা, খুব সুন্দর কালারিং গোল্লা আছে, রেসার আছে, একদম সস্তা ভাই, পানির দামে শরবত কিনুন এই প্রথম।
গোল্লা নর আছে, মাদি আছে। নর মাদি ভেঙে ভেঙে নর আছে, মাদি আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো একটা আইডিয়া কতটা পিস হইতে পারে, একটা আইডিয়া আছে না যে যদি কেউ, যেমন এই গিরিবাজটা কত,
এক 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 দাম তো। কোনটা? ওই যে এই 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 নটটা হলো 300 টাকা।
এটা 300 টাকা। তারপরে যে ওইটা, আচ্ছা এই যে কালারিংটা 300 টাকা।
হ্যাঁ ওই যে খাকি খাকি নটটাও 300 টাকা। এই মাদিটা 300 টাকা।
তারপরে যে চন্দনটা ক্যাসল এটা কত?
এই যে চন্দন চন্দন এটা গিয়া চুল্লি নর, এটা 400 টাকা।
400 টাকা। রেসারটা ওই যে 600 টাকা।
নিচে থাকো ওইটা 600 টাকা।
আচ্ছা ঠিক আছে পাইলাম।
আর এইরকম এই যে আরো আছে নিচে আছে,
মানে সব এরকম কালাটা কালাটা কালাটা,
তাহলে আপনার গোল্লা 400 টাকা।
আর এটা লগেরটা
লগেরটা আপনার ইয়া ওই যে গোল্লা না, এটা কি একটা কিং কি মতন মতন এই যে মরে না মরে না, এই 400 টাকা করলাম তো।
গোলা গোলা মডানা, এটা কত? এটা এটা আর ওই গোলাটা, হ্যাঁ হ্যাঁ 600 টাকা।
আর ওই যে কালারটা ওই হলো আপনার বাচ্চা তো 600 টাকা।
তাহলে এরকম খুচরা কবুতর নিচে আরো আছে না ভাই?
এই নিচে আরো আছে দেখেন না, অনেক অনেক এটি দেখেন না,
নিচে তো আরো আছে দর্শক, আপনি স্ক্রিনশট দেবেন। এই যে সাদা পাইট আছে নাকি ভাই?
ইয়ে আছে, পাইক আছে, সব কিছুই আছে এতে।
অনেক আছে ইনশাল্লাহ। আচ্ছা ভাই এই রেসারটা কেমন নাকি ভাই? এটা আলকি দেন, কি ডিম নেবেন?
এটা তো ডিম লমু চিন্তা করছি না না, এটা
বেটারা পাগল হয়েছে কবুতর, আপনি ডিম লেগে রেসার। এটা কি রেস করা ভাই?
অরিজিনাল লেস করে, এটা আমি ডিম লড়লে বলে দিচ্ছি।
মানে ডিম লেগে লাগে বলেছেন ব্যস্ত না, বিআরবিএফসি ক্লাবের না?
আর এটা অরিজিনাল বিআরপি ক্লাবের ক্লাব। হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা,
আচ্ছা আর এটা এটা ভাই এই দুইটা ফ্যান্টেল ভাই আলকি দেন না ভাই একটু, যেমন তো 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
কোন কি এই জোড়াটা 1200 লেবে চালাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা এটা ভাই, এডি এডি ভাই,
ওইটা দেখাইলাম, এটা বিক্রি গেছে।
এডি এডি তো দেয় না, এডি আপনার কাছে না আছে গুডাউনে?
এটা এইগুলো না, তাদের এটি দিতে পারবো না, এরকম দিতে পারবো।
মানে এরকম গিরিবাজ যদি এরকম গিরি দুজোড়া মাত্র 1400 এই প্যাকেজ, মানে মূলত এই প্যাকেজের দাম 1400 নাকি দুই জোড়া?
700 টাকা, 200, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। হ্যাঁ বেচছি।
আচ্ছা বেচ চালাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ এইসব মাদি, হ্যাঁ সব মাদি।
তারপর এখানে কি মাদি, বিউটি মাদি, কিং মাদি, দেখা যাক মাদির কতক্ষণ সরাসরি আজকে আমরা খেলতে পারি নাকি ভাই ইনশাল্লাহ। দর্শক দেখাচ্ছি এইটাও মাদি, এইটাও মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনি দেখতে পাচ্ছেন।
সাদা মাদি,
এই যে দেখেন, হ্যাঁ ভাই কেমনি কি ভাই?
সাদা মাদি 1100 টাকা, হ্যাঁ ওটা 1300, 1400 টাকা।
সাদা মাদি 1100, হ্যাঁ 1400 টাকা। তারপর বিউটি,
বিউটি হলো একদম কোনো আনামি নেই, 800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
হ্যাঁ আর কিছু নাই তো।
তারপর এই রেট ইনশাল্লাহ 1100, 1300, হ্যাঁ হ্যাঁ 1100, 1300, 800 নাকি বড় ভাই?
এই রেট 1100, 1300 গেছেন যা 1300, আর হলো 800। তিনটে মাদি, চার চার মাদি লাগতে পারে, তিনটে মাদি।
দিয়ে দিছি ভাই তিনটে মাদি। ওকে ভাই রেসার নাকি ভাই?
হ্যাঁ এই
আচ্ছা কি হয়েছে ভাই, মানুষ কি করে ভাই, কিরকম ভাই?
বেইমানি করে কি কম আর করে লাভ নেই।
দুঃখের কথা কইলাম না, মানে এই যে ভাই আমারে দিয়েন কেউ দিয়েন না, পরে কয় ভাই আমি তো নিতে পারতাম না নাকি সমস্যা।
হ্যাঁ এরকম করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। কেমনি কি ভাই আচ্ছা সবজি তো 1500 করে না?
আপন মানুষগুলো এরকম করে বেশি। এই দুই জোড়া যে জোড়া 1500 টাকা করে, দুই জোড়া রাস্তা রাস্তা একদম 1500 টাকা করে, 200 টাকা সম্মান যান, 250 টাকা এক লোকে, এক লোকে, এক লোকে দেবো একদম 250 টাকা।
আর দুই জোড়া এক লগে নিলে ভাই 250 টাকা। দুই জোড়া কবুতর যদি কোনোভাবে একসাথে নেন দাম একদম 250 না ভাই? শিওর আপনি ভাই দিয়ে দিয়েছেন ভাই?
শিওর শিওর শিওর, দেশে অরিজিনাল রেস করা কবুতর।
অরিজিনাল রেস করা রেসার কবুতর না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক্সিবিশন নাকি ভাই?
হ্যাঁ
বাইরে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর কি দেখেন বুঝি না তো, এই হলো নটটা।
ধরন যায় না দুই হাতে ভাই। ওকে ছেড়ে দেন ভাই। হ্যাঁ
আর মাঝিয়া দেন, মাঝিটার দামই তো 3000 টাকা।
নটটা দেখালে আর মাদিরা দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আপনারা খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই দেন,
এই রে ভাই খাতরা নাকি শেপ ভাই না?
হুম হুম,
ভাই ভাই ছেড়ে দেন ভাই খাঁচা। কত রকম এই জোড়াটা ভাই?
একদম আগের দামে 2800 টাকা, একদম 2800 টাকা, কোনো হাত দিবেন চলো মনে।
একদম 250, কোনো হানকি মানকি চলবো না ভাই ইনশাআল্লাহ। মাত্র 250 টাকা করলে আপনার কালো এক্সিবিশন কত নিতে পারবে।
ডিম আসলো, ডিমে আমি যখন ওই খাবার টানলাম না, এনে ডিমের ভয় নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে, মাত্র 250 একদম না ভাই?
মাত্র 2800 টাকা একদম, কেউ দয়া করে কেউ দাম করবেন না, একদম 2800 টাকা।
তো দর্শক এখানে আছে এগুলো লং ফেস কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ইন্দোনেশিয়ান কালার।
চকলেট কালার, অ্যান্ড্রয়েড কালার, একদম 1600 টাকা।
কেমনি কি ভাই এটা? একদম 1600 টাকা, 1500 টাকা।
আর 100 টাকা সম্মান, 1500 টাকা।
যদি কবুতর নেন কোনো ভাবে তার দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তারা নেবেন।
অ্যান্ড্রয়েড কালার,
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর লং ফেস কবুতর না ভাই?
হ্যাঁ একদম 1500 টাকা।
শিওর প্রাইস ভাই দিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ।
শিওর শিওর। আর এই যে এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিই, এটা অনেক দিন হয়েছে, কি দামে দিয়ে দিই?
কিরকম ভাই কোন?
এটা আপনার লোটন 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 একদম এই লোটন আপনাকে দয়া করে গত ভিডিওতে 2500 আসলো, আমার টাকা দরকার, যার ভালো লাগবো এই মাত্র 2000 টাকা, শুধু 2000 কি আর আমি একদম 2000 টাকা।
আচ্ছা লোটন কত? হ্যাঁ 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 জি ভাই, শুধু একদম কবুতর ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে ভূতায় মোতাইলাম নাকি ভাই?
কেন যেই দাম দিব আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অরিজিনাল শৌখিন ব্ল্যাক শৌখিন একদম কোনো নেই 2500 টাকা, একদম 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 এরকম 4000 5000 দামের কবুতর মাত্র 2500 টাকা।
কেমনি কি ভাই শৌখিনটা ভাই? সুদা করেন, সুদা করেন ভাই, একদম 2500 ভাই। বোল্টার সাইজের কবুতর আজকে ভিডিওর অফার দিলেন নাকি ভাই?
হ্যাঁ আজকে ভিডিও অফার দিলাম, আজকে তো আরো 200 টাকা দামের অফার দিব।
শুধু আরো 200 টাকার অফার আছে।
হ্যাঁ আমার এই জায়গাটা একটা আছে,
আচ্ছা এটা একদম কত ভাই? এটা জোড়াটা
একদম আপনার 2500 টাকা, অরিজিনাল শৌখিন, অরিজিনাল অরিজিনাল।
একদম 25, অরিজিনাল শৌখিন ভাই। বাইরে ভাই কবুতরের সাইজটা দেখেন ভাই মাশাআল্লাহ। ও বাইরে ভাই নর ভাই গেল
কি করছে ভেঙে গেছে
সাদা বোম্বাই ভাই,
সারা ইন্ডিয়ান ওয়ান দেখেন সাইজটা দেখ কত বড়।
ডিমশো না ভাই, দুইটা ডিমশো।
হ্যাঁ জমা ডিম সহকারে এটা একদম, এটা নিয়ে গুগল করাই দেবো।
কেমনি ভাই এটা? হ্যাঁ
হ্যাঁ ওই ডিমের ভয় তো পায়খানা ভেঙে লাগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা একদম 1600 টাকা।
মাত্র দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ গোলাপ জুটি একদম 1600 টাকা। আসসালামু আলাইকুম দেশ প্রবাস থেকে আমার ভাই বন্ধুরা যে যেখানে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তা আবার বরাবরের মতন চলে আসলাম একটি লট নেওয়ার জন্য, সবাই দোয়া করবেন। তো এইরকম যদি কেউ কোনো কবুতর খাঁচা, পুরাতন খাঁচা কবুতর বিক্রি করে চান, সবাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যে কোনো ধরনের কবুতর, মনে করেন গোল্লা, গিরিবাজ যা বলেন, যে কোনো ধরনের কবুতর যদি আপনারা বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। বন্ধুরা কোথায়? ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল নম্বর হলো 017739896। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নাম্বারে সব কিছু আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিসমিল্লাহ করে বর্তা আছে ভাই, আলহামদুলিল্লাহ পুরো কবুতর তো সব ঠিক ঠিকঠাক আছে তো?
আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব ডিম আছে ইনশাল্লাহ, ওকে আছে সব নিবে। আমি শখের বিষয়ে ব্যস্ত আছি, কারণ আমার শরীর অ্যাক্সিডেন্ট করার পর আমার শরীর কমে গেছে।
হ্যাঁ এই দেখাই যাচ্ছে, তার জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার সব কবুতর।
এই অ্যাক্সিডেন্ট আছে, বলেন বিসমিল্লাহ কইরা, বিসমিল্লাহ। এই যে পোটার, তার পুরা 90 জোড়া কবুতর আমি নিয়ে এলাম, পুরো একটা 90 জোড়া। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে এটা আপনার এই ভিডিও দেখতে পারবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই এটা থোড়ে, এটা বাচ্চাগুলো আলাদা পরে নমুনে দেন, প্রতিটা করে ডিম আর বাচ্চা, ডিম বাচ্চা, এই যে এটি বলে, হ্যাঁ সব বলে এলেন। এইখানে খাঁচা আছে, এইখানে খাঁচা আছে, সব কবুতর আজকে এখন 90 জোড়া তাতে কবুতর নেওয়া হইলো। তো এইভাবে যদি কেউ কবুতর বিক্রি করেন যে কোনো ঝামেলার কারণে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি নেওয়ার চেষ্টা করব। উনি হলো তালতলা ফুচকা ফুলজান মালিক, চটপটি দোকানের মালিক। উনি অ্যাক্সিডেন্ট হয়েছে, কবুতর দেখাশোনা করতে পারতেছে না, তার জন্য সবাই দোয়া করবেন। তো দেখি আমাদের টাকাটা কোথায়, টাকাটা ডেলিভারি দিব। এই যে তো এইরকম আজ আমি নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখি টাকা কোথায় আছে।
আরেকবার কাকা ডেলিভারি দিয়েছিলাম আমি। আসসালামু আলাইকুম। এই যে কাকায় বয়ে রয়েছে কষ্ট কইরা, ভালো আছেন?
আমার অপারেশন করাইছে।
অপহরণ করেছে। সবাই কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে তাকে সুস্থ সবল রাখে। আরে কি নাতিন, ও তোমার ভিডিও দেখো, কেমন লাগে ভিডিও দেখতে? কি খাইবা তুমি? চলো কাকার দ্বিতীয়বার অর্ডার করলেন, দ্বিতীয়বার। আগেরটি আলহামদুলিল্লাহ ভালো পাইছেন ঠিক মতো, কোনো ভেজাল নেই তো আল্লাহর রহমতে। যেমন ভিডিও দেখেন এমন পাইছেন পারতো।
খালি বেতালের মধ্যে আপনি আমার বিয়ে লাইছে
ওই আপনি ছিলেন মাঝি, আপনি আমার কর নাই যে হুমা লাগবো কি রেসার লাগবে, আপনি রেসার বলেন গেলি।
না, আমার রেসা আমার
যাক
ডিম বেড়ে লাইছে।
যাক, আলো ডিম পারছে, যাক আলহামদুলিল্লাহ ডিম পারছে। এই নাও বাবু তোমায় দিলাম, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? তো এরকম আমি নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ডেলিভারি থাকি। আপনারা যে কোনো জায়গাতে আমার থেকে কবুতর দিতে পারেন নির্দ্বিধায় নিজ টেনশনে। তো কাকা অসুস্থ অপসুস্থ হয়েছে, কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে তাদের সুস্থ রাখে, ভালো রাখে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।